আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে থেকে প্রতিনিয়ত যারা আমার ইউটিউব এবং ফেসবুক ভেরিফাই আইডির মাধ্যমে আমার ভিডিওগুলো দেখেন, আমার লাইভগুলো দেখেন, সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে অনেক দিন পর আবার আসলাম আপনাদের মাঝে একটু কথা বলার জন্য। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতিমধ্যে আমার হেডলাইনটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। তারপরও দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার হেডলাইনটি হচ্ছে এমন যে বাংলাদেশ নিয়ে আমেরিকার পরিকল্পনা দৃশ্যমান, জনগণের কাছে শেখ হাসিনার অবস্থান পরিষ্কার। প্রিয় দর্শক, আজকের আলোচনার হেডলাইনটি দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়টা আজকে আলোচনার জন্য সামনে এনেছি বা এই কি বিষয়টা, যেই বিষয়টা আলোচনা করতে চাচ্ছি, ইতিমধ্যেই আপনারা আন্তর্জাতিক কিছু মিডিয়ার মাধ্যমে বুঝতে পেরেছেন, জেনেছেন। আমি যেই কথাটুকু আমার বিগত দিনে আমার বিভিন্ন ভিডিওতে আমি বোঝাতে চেয়েছি, প্রকাশ করেছি। তো অনেকে হয়তো আমার আলোচনার সাথে দ্বিমত পোষণ করেছেন, অনেকে হয়তো একমত পোষণ করেছেন। আপনারা জানেন ইতিমধ্যেই দেশ এবং আন্তর্জাতিকভাবেই নানান মিডিয়াতে সামাজিক যোগাযোগ কল্যাণেই আপনারা দেখেছেন যে আমেরিকার কিছু সৈন্য, আমেরিকার কিছু বিমান চট্টগ্রামে তারা এসে অবস্থান করেছে। চট্টগ্রামের একটি আপনার উন্নত একটি নামি দামি একটি হোটেলে তাদের রেজিস্ট্রেশন বিহীন তাদের অবস্থান ওখানে ছিল এবং তাদের আনাগোনা অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে, যেটা একটি দেশের বা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে ট্রাভেলিং আইন বা ট্রাভেলিং ফেস করা ছাড়া আপনার এক দেশ থেকে আরেক দেশে আসা যাওয়ার যেই আন্তর্জাতিক নিয়ম, সেই নিয়মকে তোয়াক্কা না করে তারা কিন্তু বাংলাদেশের মধ্যে তাদের আসা যাওয়া আনাগোনা একটি অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। এবং ইতিমধ্যেই দুই চারটা আন্তর্জাতিক গণমাধ্যম এবং বাংলাদেশের পরবর্তীতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো রেফারেন্স দিয়ে বাংলাদেশের গণমাধ্যম কিছু এই বিষয়েও তেমন কোনো ধারণা না দিলেও কিছুটা টাচ করে বিষয়ভিত্তিক একটি নিউজ করেছে। সেটা হচ্ছে বঙ্গোপসাগরে, বিষয়টা হচ্ছে যে এমন হেডলাইনটি এমন ছিল যে বঙ্গোপসাগরে নজরদারি বৃদ্ধি করার জন্যে বাংলাদেশের একটি বা বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের এরিয়াতে যে Cox's Bazar area, Saint Martin area, এই কক্সবাজার সেন্ট মার্টিন এক কথায় যে বঙ্গোপসাগরের সাথে ঘেঁষা যে কোনো একটি বন্দর, সমুদ্র বন্দর তাদের নজরে এসেছে বা তারা নিতে চাচ্ছে। তো সেটা হচ্ছে ইন্দো প্যাসিফিক যেই একটি ভূ রাজনৈতিক ব্যাপার, সেটা হচ্ছে যে ভারত, রাশিয়া, চীন, বিশেষ করে চীন, রাশিয়া এবং ভারতকে নজরদারি করার জন্য। তো যে বিষয়টা বলতেছিলাম প্রিয় দর্শক, সেটা হচ্ছে আপনার এখানে ভারতের এবং চীন, রাশিয়ার দিকে আমেরিকার যে নজরদারি করা, বঙ্গোপসাগরে তাদের যে অবস্থান তৈরি করা, সেটা কোনোভাবেই হচ্ছে না আমেরিকার। আমেরিকার একটি দীর্ঘদিনের পরিকল্পনার অংশ। তো প্রায় পঞ্চাশ ষাট বছর আগ থেকেই বার্মা এড নামে যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্যই কিন্তু আমেরিকা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। তো সর্বোপরি আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই চক্রান্তের মাধ্যমে এই গণতান্ত্রিক সরকার, একটি নির্বাচিত সরকারকে উৎখাত করার মধ্য দিয়ে আমেরিকা কিন্তু এক ধাপ এগিয়েছে। আমি বিভিন্ন আমার ভিডিওগুলোতে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম, বলেছিলাম। তো আমি যেই কথাটা বলতে চাচ্ছি, এই বিষয়গুলা যখন বিগত সরকার মানে আওয়ামী লীগের সভানেত্রী, যখন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা থাকাকালীন অবস্থায় বলতেন যে একটি আটলান্টিক মহাসাগরের ওই পারের সাদা চামড়ার বা একটি কোনো নির্দিষ্ট দেশ এদেশে ঘাঁটি করতে চাচ্ছে, সামরিক ঘাঁটি করতে চায়, এয়ারফোর্স বেস করতে চায়। তো এই আমি যদি তাদের সাথে একমত হই, তাদের শর্তে শর্তে যদি আমি রাজি হই, আমি মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতাতে থাকতে পারবো, ক্ষমতাতে থাকার জন্য কোনো আর চিন্তা করতে হবে না। যখন এই কথাগুলো বলতো তখন তথাকথিত বুদ্ধিজীবী বা আরো অন্য যারা দেশকে নিয়ে চক্রান্ত করার কাজে তাদেরকে নিয়োজিত করেছিল, যারা চক্রান্ত করেছে যুগের পর যুগ, বছরের পর বছর, বা সাধারণ জনগণের মধ্যেও হয়তো বা এরকম একটি ভ্রান্ত ধারণা তারা ঢুকিয়ে দিয়েছিল যে শেখ হাসিনা হয়তো বা ক্ষমতাতে থাকার জন্য একাধিক কাল বা বছরের পর বছর একাধিক টার্ম থাকার জন্য এইসব গল্পগুলো বানিয়ে বলছে। তো এই কথাগুলো যখন বলতো তখন যখন টকশুতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এইসব বুদ্ধিজীবীরা জাতিকে ব্রেইন ওয়াশ করতো বা জঙ্গিদেরকে যখন নিয়ন্ত্রণ করার কোনো অপারেশন হতো তখন বলতো যে এগুলো জঙ্গি জঙ্গি খেলা হচ্ছে। তো এই বিষয়গুলো আজকে দেখেন এক বছর পার হতে না হতেই আমরা কি দেখলাম যে আমেরিকার, পাকিস্তানের, চীনের, আপনার এবং আপনার যে তুরস্ক বলেন, এই দেশকে নিয়ে যে বাংলাদেশকে নিয়ে যে আন্তর্জাতিক মহলে খেলা চলছে, বিশেষ করে আমেরিকার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু একের পর এক বাস্তবায়ন হচ্ছে বা পরিকল্পনা তাদের দৃশ্যমান হচ্ছে জাতির সামনে, আমাদের সামনে। তো এখন জাতি কিন্তু বুঝতে পারছে, আমরা কিন্তু বুঝতে পারি পারছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকে যারা ইউনূসকে ক্ষমতাতে বসানোর জন্য সর্বোচ্চতা দিয়েছে, সর্বোচ্চ ভূমিকা নিয়ে ইউনূসকে সমর্থন করেছে, সেই ইউটিউবার, সাংবাদিক, বুদ্ধিজীবী তারাও আজকে বলা শুরু করেছে যে তাহলে কি শেখ হাসিনার কথাই সত্য? তো দেখেন, আমি যেটা দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার গায়ে কিন্তু জাতির জনকের বঙ্গবন্ধুর রক্ত বহমান। কিন্তু যেই মানুষটি সতেরো বছর তার জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলো জেলে কাটিয়ে দিয়েছেন এই জাতির মুক্তির জন্য, সংগ্রামের জন্য, স্বাধীনতার জন্য, অধিকার আদায়ের জন্য, সেই মানুষটির, সেই মহান নেতার সন্তান, তার জন্মদাতা কন্যাই কিন্তু শ্রেষ্ঠ কন্যা, যোগ্য কন্যা আমাদের মাননীয় নেত্রীর কিন্তু এই শক্তির কাছে, এই আন্তর্জাতিক শক্তির কাছে, বৃহৎ শক্তির কাছে কিন্তু মাথা নত করে নাই। যদি মাথা নত করত, আপোষ করতো, তাহলে হয়তো ওনাকে আর এভাবে যেতে হতো না, আমাদেরকে হয়তো বা এই দিন দেখতে হতো না। আজকে শুধু দেশটি আন্তর্জাতিকভাবেই ভোগের বস্তুতে পরিণত হয় নাই, একটি আন্তর্জাতিকভাবে যুদ্ধের ময়দানে পরিণত হয় নাই, আজকে দেশটি স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু হুমকিতে ও পড়ে গিয়েছে অনেক আগ থেকেই, কিন্তু পাঁচই আগস্ট থেকে। আজকে আর যতটুকু আছে ততটুকু থাকবে কিনা, ত্রিমুখী একটি যুদ্ধক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে। এদিকে মায়ানমার, ওদিকে চীন, রাশিয়া, ভারত, তো আরেকদিকে হচ্ছে পাকিস্তান, আমেরিকা। তো দেশের মানুষের কাছে আজকে একটি কথাই বলবো যে জাতির কোন জনকের কন্যার প্রতি আপনাদের যে ভুল সিদ্ধান্তটি ছিল, সেই ভুল সিদ্ধান্তটি হয়তো আপনাদের কাছে সময় লেগেছে পরিষ্কার হতে। জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বারবার বলেছে, আপনারা তখন হয়তো বিশ্বাস করেন নাই, আপনারা এটাকে কর্ণপাত করেন নাই। এখন আপনাদের কাছে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। তো এখনো সময় আছে আপনারা দেশটিকে বাছা রক্ষা করার জন্য। আমি মনে করব আপনারা যদি এখনো জাগ্রত হন, সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে জননেত্রী শেখ হাসিনা আপনাদের জন্য এখনো তার জীবন বিসর্জন দিতে প্রস্তুত আছে। আমরা তার সৈনিক হিসাবে আপনাদের জন্য সর্বোচ্চ ত্যাগ করার জন্য প্রস্তুত আছি। আপনারা দেশের জনগণ, আপনাদের এই এক ইঞ্চি মাটি, আমাদের এই এক ইঞ্চি মাটি আমরা কোনো বহির শত্রুকে, বহির কোনো ক্ষমতাধর দেশকে আমরা দিব না। আমাদের দেশের মাটি ব্যবহার করে অন্য কোনো প্রতিবেশী রাষ্ট্রকে তারা নজরদারি করবে, চোখ রাঙাবে, এটা আমরা করতে দেব না। এই জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অচিরে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল আদর্শে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মহান মুক্তিযুদ্ধকে বুকে লালন করেন, ধারণ করেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই আমেরিকার দালালদেরকে ক্ষমতা থেকে উৎখাত করতে হবে, পাকিস্তানিদের দালালদেরকে ক্ষমতা থেকে উৎখাত করতে হবে। বাংলাদেশের সকলে মিলেই এই শক্তিকে, এই পরাজিত শক্তিকে, একাত্তরের পরাজিত শক্তি, দেখেন একাত্তরে পাকিস্তানের পক্ষে আমেরিকার অবস্থান ছিল, তাদের সাপোর্ট করেছে আমেরিকা। আজকে আমেরিকা এবং পাকিস্তান আবারও একে সূত্রে একে গাতায়, এক একই মালায় একই সুতায় কিন্তু গাঁথা। তারা আজকে সকল কিছু মেটিকুলাস ডিজাইনে একীভূত হয়ে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু নজরদারি করছে, বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। এই একাত্তরের পরাজিত শক্তিকে যদি পরাজয় আবারও পরাজিত করতে হয়, আরেকটা একাত্তরের প্রয়োজন হয়, তাহলে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে এদেশ থেকে একদম সমূলে উৎপাত করতে হবে। তারপরে আমরা কে কি হব, কে কি করব, এটা পরের দেখার বিষয়, আগে দেশকে রক্ষা করতে হবে। দেশের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেটা এমন একটি বাক্য, প্রবাদ বাক্য কিন্তু আছে। তো সকলের প্রতি আমি উদার উদার্ত আহ্বান জানাবো এবং সকলের ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন এই দখলদার ইউনূস বাহিনীকে আমরা ক্ষমতা থেকে উৎখাত করে তাদের পূর্ব পুরুষদের জায়গা পাকিস্তানে, আমেরিকায় যেন আমরা তাদেরকে পাঠিয়ে দিয়ে এই দেশকে এই রাজাকার মুক্ত করতে পারি, আমরা যেন দেশদ্রোহীদেরকে মুক্ত দেশদ্রোহী মুক্ত বাংলাদেশ করতে পারি, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।